মানে সুপার ডিসকাউন্টও দিব। কমেন্টস করেন কত করে দিলে হবে। একটা দুটো ডিজাইন না, এখানে সাজাইতে থাকো না, একটা দুইটা ডিজাইন না।
করেন, এই জায়গাতে করেন। ওই জায়গাতে ভালো হবে।
যান যান, একটু সবাই একটু জয়েন করেন আজকে একদম মানে বস্তা ভর্তি হচ্ছে প্রোডাক্ট, পার্টি ড্রেস। একটা জিনিস মনে রাখেন যে আপনি কিনেন কোনো ব্যাপার না, কিন্তু ফ্যামিলির রেসপন্সিবিলিটি যারা, এরা একটু রিজনেবলের মধ্যে হচ্ছে বেস্ট বেস্ট কালেকশন খুঁজে। আজকে হচ্ছে তাদের জন্য একটু দেখেন, ওই পাশে শুধু হচ্ছে পাকিস্তানি, এই যে একটু দেখেন কালেকশনগুলো দেখেন, যেটা ইতিহাসের 50% প্লাস ডিসকাউন্টে দিব। একটা দেখেন, এটা হচ্ছে বস্তাগুলো খুলো না, খুলো, সবাই একটু জয়েন করেন, সবাই একটু জয়েন করি, যান সবাই একটু জয়েন করি কালকে শুক্রবারের জন্য, কালকে শুক্রবারের জন্য। বস্তাগুলো সাইডে রাখেন, সাইডে রাখেন। কে কোথায় থেকে দেখতেছেন, কোন কোন ব্রাঞ্চে চান, চিটাগাং ব্রাঞ্চে বা কোন কোন ব্রাঞ্চে এই অফারের প্রোডাক্টগুলো চান অবশ্যই জানাবেন। শুধু কালেকশন না, মানে সুপার ডুপার, মানে চিন্তার বাইরে হচ্ছে কালেকশন। এবার Pathan Bazar দিবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ভাই লাইভে
একটু দেখেন কত করে রেট দেবো, একটু বলেন কত করে রেট দিব। সবাই একটু জয়েন করেন ইনশাআল্লাহ।
লাইভ শেষ করে ফোন দিতেছি।
চিন্তা করতে পারবেন না
বুঝলাম না ভাই,
যে কি টাকায় কি পাবেন, চিন্তা করতে পারবেন না ইনশাআল্লাহ।
বিলটা দিয়ে দেন 3800।
যারা অনলাইনে নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, লাইভটা শেয়ার করতে হবে ইনশাআল্লাহ।
টাকাটা কাটতে দেন।
কালকে শুক্রবারে কে কে আসতেছেন অবশ্যই জানাবেন। গুলশানে চাই ইনশাআল্লাহ।
ওকে ভাই, কাজটা করিস না, অর্ডার আছে ক্যাশ নিয়ে
ভাইয়া নারায়ণগঞ্জে শপে দেন না কেন, নতুন করে তুলতেছে, আস্তে আস্তে সব ব্রাঞ্চে দিব। আপনারা কমেন্টস করেন কোন কোন ব্রাঞ্চে চান, কোন কোন ব্রাঞ্চে নিড অবশ্যই জানান। আমরা ইনশাআল্লাহ সব ব্রাঞ্চ আপনাদেরকে পাঠিয়ে দেবো, সব ব্রাঞ্চে। একটা জিনিস আমি আপনাদেরকে একটু দেখাই, নিচে দুই বস্তা একজন খুলতে থাকো। এই যে পাকিস্তানি বস্তা বাই বস্তা দেখেন, পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি, যেটা হচ্ছে বাংলাদেশের ইতিহাসে একমাত্র Pathan Bazar এ দিচ্ছে। আপনি এইভাবে আসলে বুঝবেন না, এই যে এইভাবে, এই যে, এই যে সুপার ডুপার হচ্ছে পাকিস্তানি না, এবার হচ্ছে পাকিস্তানির ফিরিয়ে হবে ইনশাআল্লাহ। Pathan Bazar প্রিমিয়াম বেচে না, প্রিমিয়াম বেচে না, এবার হচ্ছে সর্বোচ্চ প্রিমিয়ামটা Pathan Bazar সেল করবে ইনশাআল্লাহ। শপিং মানেই Pathan Bazar এর বাইরে চিন্তা করার দরকার নাই। কি লাগবে ভাই আপনার, কি লাগবে আপনার রেগুলার নিজের জন্য পার্টি, গিফটের শাড়ি, গিফটের থ্রি পিস সব পাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এগুলো আলাদা আলাদা
এখনো তো কেনাকাটা আপনাদের শুরু হয় নাই, পরিকল্পনা করতেছেন, তারপরে দেখেন এত কালেকশন। আর যখন কেনাকাটা শুরু করবেন তখন কি পরিমাণ কালেকশন থাকবেন সাইন একটু দোয়া রাখবেন, মানে ঘরে রাখার জায়গা নাই, বাইরে আসছে আরো। আর এই সাইডে স্টক তো মেন ব্রাঞ্চের মানে এবার টার্গেটই হচ্ছে পার্টি। বিন আহমেদ কোনটা জানি, এই যে এটা একটু দেখেন, একটা দেখাই বিসমিল্লাহির রহমানির রহিম, যেটা সিঙ্গেল পিস নিতে পারবেন। কত করে রেট দিব বলেন একটু দেখেন। এই যে মানে ইতিহাসে শুধু সেরা না, সুপার ডুপার সেরা রেট হচ্ছে আপনারা পাবেন।
খোলা আছে ধরো।
একটু দেখেন মাত্র কত করে, মাত্র 2000 টাকা করে পাবেন, মাত্র 2000 টাকা করে হচ্ছে খুচরা প্রাইস পাবেন। এবং আপনারা যদি এইগুলা চান যে, এইগুলা যদি চান যে আমাদের রেট থেকে নিয়ে পাইকারি বিক্রি করবেন, অবশ্যই অবশ্যই নিয়ে হচ্ছে বিক্রি করতে পারবেন। Pathan Bazar সবচেয়ে সেরা। জি ধন্যবাদ। এই ইয়েগুলো নগদে ক্লোজ করতে হবে, কিছু সেলারে ডাকো, কিছু সেলারে ডাকো, ডাক দাও, ওরা যাতে ক্লোজ করতে, দরজাটা খোলা রাখো। একটু স্লিপের অংশে কাজ দেখেন, আলহামদুলিল্লাহ। মানে এইটা বাংলাদেশের ইতিহাসে মানে এই কালেকশন, এই ড্রেস, এই কোয়ালিটি কেউ আপনাকে দিবে, মানে এই টাকায় কি চিন্তা করা যায় যেটা আমরা দিচ্ছি এবং আমরা দিব ইনশাআল্লাহ। একটু অন্য কাটকগুলো দেখাও, ওর একটু সাইডে বসতে বলো, একটু এই পাশে একটু বসতে বলো, বা এই পাশে ডান পাশে বসতে বলো। একটু দেখেন মানে কাজটা দেখেন, আলহামদুলিল্লাহ। লাইভটা শেয়ার করতে হবে ভাই, আপনার দ্বারা যদি একটা লোক 2টা টাকা কমে পায়, আপনারা কিন্তু কি করবেন, অবশ্যই হেল্প করবেন। সেমিস সহ 4 পিস, যেটা একমাত্র Pathan Bazar দিচ্ছে, মাত্র 2000 টাকা হচ্ছে খুচরা প্রাইস। আপনি না জিতেন মাগার মানে ঠকবেন না। একটু দেখেন তো ওন্না, এই কাজ, এটা কি চিন্তা করা যায়? চিন্তার বাইরে। আজকে এরকম আরো একবার, আরো এক ধাপ আজকে Pathan বাজারের সাথে থাকবেন, আরো এক ধাপ ইনশাআল্লাহ আপনাদেরকে আমি দেখাবো ইনশাআল্লাহ যে আরো একটা কালেকশন, আরো প্রিমিয়াম লাক্সারি কালেকশন আমি রাত্রে দেখাবো ইনশাআল্লাহ সুপার ডিসকাউন্টে। Pathan বাজারের সাথে থাকেন, কেউ আজকে আর বেরোয়েন না, থাকেন, একটু কাজটা দেখেন। এই কাজ, এই উন্না, এই উন্নার দামই মনে আছে 2000 টাকা, যেটা আমরা আপনাদেরকে দিব মাত্র 2000 টাকা। কাজগুলো দেখেন কতটা নিখুঁত ফিনিশিং, মাত্র 2000 টাকা হচ্ছে আপনারা এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। লাইভটা শেয়ার করতে হবে। একটু দেখেন আমাদের মেইন ব্রাঞ্চ গাঙ্গিনার পার, একটু উন্নাটা দেখেন তো ভাই, মনটা জুড়ায়া যায়, মনটা জুড়ায়া যায়। একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আলহামদুলিল্লাহ আমরা টাকা হিসেবে একটা বেস্ট জিনিস আপনাদেরকে দিতে পারি। আলহামদুলিল্লাহ মাত্র 2000 টাকায়। এই ধরো উন্নাটা ধরো, উন্নাটা ধরো, একটু উন্নাটা দেখেন তো ভাই। দোয়া চাই, আর কিচ্ছু চাই না ভাই, দোয়া চাই।
সামনে সামনে।
70 Haji mansion Teddy Bazar main road, আমাদের চিটাগাংয়ের ঠিকানা 70 Haji mansion Teddy Bazar main road.
Main road.
একটু দেখেন তো আলহামদুলিল্লাহ, এগুলা দেখেন, এগুলো মানুষ চিন্তা করতে পারবে না, ওই টাকায় দিচ্ছি। সিজন আসবে, সবাই হচ্ছে রেট বাই উরকিস উরুস দুরুস মানে ইয়ে করো, কিন্তু আমরা আরো কমাই দিব রেট, আরো কমাই দিব ইনশাআল্লাহ। সাথে থাকেন, আরো কমাই দিব ইনশাআল্লাহ। আপনার এক একটা থেকে এক একটা কালেকশন বেস্ট, এক একটা থেকে এক একটা কালেকশন বেস্ট। একটু দেখাও, পুঁতির একটা দেখলাম, অনেক কালেকশন ভাই, কোনটা রেখে কোনটা দেখাবো আপনাদেরকে। একটু দেখেন, এই যে পুঁতির কাজ করা ভাই, এটা কত হইতে পারে রেট আপনারা কমেন্টস করে জানান। আমাদের main branch New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসি প্লাজা লিফটের 5।
5।
আপনারা সরাসরি নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন ভাই, কোনো গল্প কোনো ফাপড় এদেশে চলবে না, একদম জেনুইন অথেন্টিক ফেব্রিক্স। একটু দেখেন কাজগুলো দেখেন পুঁতির, যেটা হচ্ছে আপনারা একটু দেখেন কোয়ালিটিটা দেখেন, এটাও আমরা কোনো ইয়ে না। এখানে দেখেন মিরর ওয়ার্কের কাজ আছে, আমরা মিরর ওয়ার্কের কাজ, এটাও আমরা আপনাদেরকে মাত্র 2000 টাকা দিয়ে দিব, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা করে দিব। দেখেন ইনশাআল্লাহ। এই যে আরে ভাই একটু বুকে ধরো তো ভাইয়া, বুকে ধরো, একটু দেখেন, মানে আলহামদুলিল্লাহ। একটু দেখেন আলহামদুলিল্লাহ। তারপরে ছায়া পড়ে, ইয়েটা বন্ধ করে দাও তো, এই লাইটগুলো বন্ধ করে দাও তো। একটু দেখেন, একটু ওই পাশে রাখতে হবে না। সম্পূর্ণ প্রোডাক্ট দিতে আপনারা যাতে পাঠান বাজারের সাথে থাকেন। একটা লোক বা পায়, তাহলে আপনারা কেন মানুষকে সহযোগিতা করবেন না একটু বলেন, কেন মানুষকে সহযোগিতা করবেন না এটা একটু বলেন। ঠিক আছে, হলো আতেরটা শেষ করি। একটু দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। এই যে দেখেন এক্সট্রা হাতা, এটা নর্মালি কিনতে গেলে কত টাকা লাগবে রে ভাই? নর্মালি কিনতে গেলে যে নিচে ঝুল কাজগুলো দেখেন, নিচে ঝুল আপনার, এই যে কাজগুলো দেখেন আলহামদুলিল্লাহ, গলার কাজগুলো দেখেন, হাতার কাজগুলো দেখেন ভাই। আমরাই চ্যালেঞ্জ করে বলতে পারি, আমরাই এত কোয়ালিটি, নন কোয়ালিটির কোনো প্রোডাক্ট না, কোনো পুরানা কোনো প্রোডাক্ট না, আমরাই কোয়ালিটির এই ড্রেস একমাত্র Pathan Bazar খুচরা এক পিস নিতে পারবেন মাত্র 2000 টাকা। লাইভটা শেয়ার চাই ভিউয়ার্স, 500 চাই, 500 ভাই। অথেন্টিক যদি প্রোডাক্ট কিনতে হয়, জেনুইন যদি প্রোডাক্ট কিনতে হয়, পাঠান বাজারে চলে আসেন, পাঠান বাজারে চলে আসেন। মাত্র দেখেন, মাত্র হচ্ছে 2000 টাকা, অনলি 2000 টাকা। অনেক সেলাররা পর্যন্ত মনে করেন বুকে কাঁপন ধরে গেছে, পাঠান বাজার এটা কিভাবে কি দিচ্ছে
এগুলো তো পাকিস্তানি,
পাঠান বাজার। হ্যাঁ
ওগুলো আলাদা বস।
না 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 ঠিক আছে,
ঠিক আছে, শুধু বিনামিটা আলাদা।
এটা কিন্তু ইয়া মিক্সড যাতে না হয়। এদিকে আসেন, এদিকে আসেন, আর এদিকে আসেন। আচ্ছা দেখাও, সাকিব কথা বলতে থাকো। এই যে কইছিলাম যে বাইরে ইয়ে করতে, ভাই তো আমার
দেখেন প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি 100% হচ্ছে একদম কোয়ালিটিফুল।
একটু বসেন না একদম, মানে লাইভটা শেয়ার চাই রে ভাই, লাইভটা শেয়ার চাই। চট্টগ্রামে দিব, চট্টগ্রামে কি লাগবে? যদি লাগে তাহলে বলেন, চট্টগ্রামে দিব ইনশাআল্লাহ। হালকা কাজের মধ্যে আছে ভাই, অনেক আছে, খুচরা এক পিসও নিতে পারবেন, হোলসেলও নিতে পারবেন। ইয়াকুব খান ইয়া সাভারে কি চাই? সাভারে চাই মাত্র 2000। জি, এক পিস নিতে পারবেন, এটা হচ্ছে ইতিহাস। সিঙ্গেল পিস নিতে পারবেন, এক পিস মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকা। এটা ইতিহাস ইনশাআল্লাহ, মনে রাখবেন ভাই। রমজান আসতেছে, সবাই দাম বাড়াবে, আমরা আরো দাম কমাই দিব ইনশাআল্লাহ। দেখেন এক একটা ডিজাইন মাশাআল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে টাকা হিসাবে আপনাদেরকে বেস্ট বেস্ট কালেকশনগুলো আমরা দিতে পারতেছি। একটু দেখেন তো, এই যে এই কাজগুলা আসলেই অবাক করার মতো, একটা টাকা বেশি না। দেখেন একটু দেখেন, মানে ভাই মাশাআল্লাহ, আমার ছেলেটা বলতেছে মাশাআল্লাহ, মানে আপনারা বিলিভ করেন।
মাশাআল্লাহ।
একটু কাজগুলো দেখেন, একটু এই যে নিচের কাজগুলো দেখেন, এখানের কাজগুলো দেখেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আমরা আসলে চিন্তাও করি নাই যে এত কোয়ালিটি সম্পন্ন ড্রেস 2000 টাকা আপনাদেরকে দিতে পারবো, এত কোয়ালিটি সম্পন্ন ড্রেস আমরা দিতে পারবো চিন্তাও করি নাই, কিন্তু ইনশাআল্লাহ আপনারা আরো পাবেন ইনশাআল্লাহ। অনেক কালেকশন ভাই, অনেক কালেকশন।
কোনটা থেকে কোনটা দেখাবো আমরা নিজেই কনফিউজ হয়ে যাই।
দেখাও দেখাও, এরকম অনেক আছে, অনেক। দেখাও একটু দেখেন, ডিজাইনগুলো দেখেন, কাপড়গুলো দেখেন, কোয়ালিটিগুলো দেখেন।
ওয়াও,
মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা। ওকে নেক্সট, কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আর কি খুশি আপনারা অবশ্যই জানাবেন যে খুশি কিনা। এই যে এটা দেখেন, কাজ দেখেন তো,
হোয়াইট
সালোয়ার ওড়না সহ কি 2000 ভাই, ফুল 3 পিস, পুরা 3 piece, 4 piece, sorry সেমিস 4 piece, মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকা।
4 piece 2000 টাকা।
আমাদের main branch New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসি প্লাজার লিফটের 5।
5
আপনারা সবসময় চেষ্টা করবেন সরাসরি দেখে সরাসরি কেনাকাটা করার জন্য। হলো হিউজ পরিমাণ আইটেম আছে, জাস্ট দেখাই দিব। যারা অনলাইনে নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। লাইভটা শেয়ার চাই ভাই, বগুড়াতে চাই, জি বগুড়াতে চাই, যেখানে চান কোনো ব্যাপার না। একটু কাজ দেখেন, কোয়ালিটি দেখেন ভাই। লাইভটা শেয়ার চাই, মনটা আপসেটও না ভালো না। আমি চাবো যে ভাই আপনাদের দ্বারা যদি একটা লোক ভালো একটা জিনিস পায় চাই, তাহলে তো লস নাই। আপনারা কেন হেল্প করবেন না ভাই, বলেন কেন হেল্প করবেন না, কেন হেল্প করবেন না? হ্যাঁ গুড, নিয়ে আসো একটু দেখেন।
আলহামদুলিল্লাহ অনেক আছে পিছনে আসছে, মাত্র 2000 টাকা। লাইভটা শেয়ার চাই। এগুলো ফ্রি সাইজ রে ভাই, ফ্রি সাইজ, আপনার ফ্রি সাইজ। এটা হচ্ছে সালোয়ারের কাজ, সালোয়ারের কাজ একটু দেখেন, অন্যায় কাজ, মাত্র 2000 টাকা ভাই, অনলি 2000 টাকা, অনলি কত?
2000 টাকা।
2000 টাকা ইনশাল্লাহ। ভিডিও আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। চিটাগাঙে চাই, পাঠাই দিব না কালকে 500 পিস না কত পিস দিব বলেন? মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকায় এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। শুধু কোয়ালিটি না, এগুলো হচ্ছে best best quality, best.
Super duper.
হ্যাঁ, এটা সুপার একটা প্রোডাক্ট, সুপার একটা প্রোডাক্ট। আর ওই যে কালার আছে তো, এটা এগুলো তো খোলা হয়নি, খোলা হয়েছে, এটা খুলো।
জিনোস।
আলহামদুলিল্লাহ, এটার ওড়নাটা দেখলেই তো শান্তি রে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটু দেখেন, হোয়াইটের মধ্যে তো দেখাইলাম, আবার দেখাবো, কোনো প্রবলেম নাই। একটু দেখেন, আলহামদুলিল্লাহ, একটু দেখেন, সমস্যা, একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। একটু দেখেন, মাত্র কত, মাত্র কত, একটু রেটটা বলেন। মাত্র 2000 টাকা। এটা সাদার মধ্যে দেখতে চাইছে ভাই, করো, এই যে দেখাও, ধরো। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। সাদাটা অনেক সুন্দর জি। একটু দেখেন কাজগুলো দেখেন, ফিনিশিংগুলো দেখেন, কোয়ালিটিগুলো দেখেন। মাত্র 2000 টাকা, এক পিস নিতে পারবেন, এক পিস, সিঙ্গেল পিস নিতে পারবেন, সিঙ্গেল পিস। ওড়নাগুলো দেখেন, ওকে, একটু দেখেন, দেখেন দেখেন, মাত্র মানে কাজ, ওকে, প্রতিটা কাজ দেখবেন, ফিনিশিং দেখবেন। 2000 টাকা, সারা বাংলাদেশে ঘুরবেন, সম্ভব না, আদৌ সম্ভব না।
Open challenge.
দেখেন ওন্নাটা দেখেন। আরো সময়ের সাথে আরো কালেকশন পাবেন, শাড়ি পাবেন, ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন পাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এটা দেখেন তো খুশি লাগে, আরো খুশি লাগবে ইনশাআল্লাহ। এটা লালটা দাও, এটা খোলা হয়েছে, এটা খোলা হয়নি। অনেক কালেকশন আছে। এটা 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 দেখেন, এটা দেখেন। লাইভটা শেয়ার চাই ভাই, লাইভটা শেয়ার চাই। ওন্নাটা দেখেন,
ওয়াও,
ওন্নাটা দেখেন, কাজগুলো দেখেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ। মাত্র কত?
2000।
2000।
অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা খুচরা প্রাইস, এক পিস নিতে পারবেন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার।
নাম, ঠিকানা, মোবাইল নম্বর।
একটু দেখেন, শুকর আলহামদুলিল্লাহ। এটা দেখেন, মাত্র কত? 2000 টাকা।
টাকা।
ভাই কালকে শুক্রবারে একজনও মিস করা যাবে না, একটা লোকও মিস করা যাবে না ইনশাআল্লাহ। দেখেন কালারগুলো দেখেন, কোয়ালিটিগুলো দেখেন, স্টোনগুলো দেখেন, মিররগুলো দেখেন। শুক্র আলহামদুলিল্লাহ। এইভাবে যাতে আপনাদেরকে প্রতিনিয়ত আমরা সার্ভিস দিয়ে যাইতে পারি, এই দোয়াটা করবেন। আমরা যাতে টাকা হিসেবে একটা বেস্ট কালেকশন দিয়ে যেতে পারি। ওকে নেক্সট ভাই, পুরা কালেকশন, ঘর ভরা কালেকশন। একটা জিনিস মনে রাখেন, মানে পুরা এটা হচ্ছে নতুন স্টক। আমাদের main branch New Market Elephant Road, Eastern Mallika উল্টা পাশে ফেরদৌসি প্লাজা,
লিফটের 5।
লিফটের 5। একটু ফিনিশিংগুলো দেখেন, একটু ফিনিশিংগুলো দেখেন, লাইভ দেখবেন, লাইভ কেনাকাটা করবেন, অর্থাৎ নিজের চোখে আপনারা হচ্ছে দেখবেন, নিজের হাতে ধরবেন। ভাই গল্প ফাপড় চলবে না এই দেশে। ওকে, তো আজকে শেষ করি, একটু পরে আবার আপডেট থাকবে। সবাই পাঠান বাজারের সাথে থাকেন, সবাই ভালো থাকেন।
ইনশাআল্লাহ।
না রাজশাহীতে ইয়ে করো, এই বস্তাগুলো খুলো, এই বস্তাগুলো খুলো, এই দুটো বস্তা খুলো, দাঁড়াও, নতুন আরো কিছু কালেকশন আছে, নিয়ে আসো। এটা সরাও, এটা সাইডে রাখো, এটা যাতে মিক্স হয় না।
বস, ওইটা আলাদা রাখতে হবে বস।
এইখানে তার আছে, আরে অস্থির হয়ে গেছে। এই দুটো বস্তা খুলো, মাল এলো মেলো এলো, মাল এলো মেলো এলো, এগুলো দেখাইতে হবে না। এই যে দেখেন, হ্যাঁ খোলো, এখানে তো প্রোডাক্ট আছে।
দাও।
হ্যাঁ হ্যাঁ, একটু দেখেন তো, শিফন দেখেন তো, কাজ দেখেন তো ভাই। আমরা লাইভে সবাই আছে, আমরা কেন লাইভটা ইয়ে করব? একটু দেখেন, একটু দেখেন, এই ওড়নাটা দেখেন। হ্যাঁ বস্তাগুলো খোলো, এই নিচের বস্তাটা টান দাও, আগে টান দাও নিচের বস্তাটা। হ্যাঁ বস্তাটা নিচেটা বের করো। হ্যাঁ আর সব সেট আছে, একটু দেখেন তো। মাশাআল্লাহ, লাইভটা শেয়ার চাই। মাত্র 2000 টাকায়, অনলি 2000 টাকায় অসম্ভব মানে ডিসকাউন্টের প্রাইস, যেটা চিন্তা করা যায় না পাঠান বাজারের মাধ্যমে, বাট আমরা দিচ্ছি, কারণ আল্লাহ পাক যদি সহায়ক থাকে তাহলে সবকিছু সম্ভব, সবকিছু সম্ভব।
2000 টাকা
ওকে,
ইনশাআল্লাহ।
এই দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট। আর আমরা আচ্ছা এরপরে এটা দেখাবো, এটা হাতে থাক, একটু দেখেন তো কাজ দেখেন তো, কোয়ালিটি দেখেন তো।
ছোট বড় না
হ্যাঁ লাইভটা শেয়ার করা দরকার, উত্তরায় লাগলে দিব, আপনারা বলেন।
নিচে নামো,
হ্যাঁ ওইটা একটু ইয়ে করো না, বাঁকা করো, বাঁকা করো
না দাঁড়াও,
এটা। হ্যাঁ মাত্র 2000। ওকে এটা ধরো, এটা ধরো,
ছোট বড়
এটা ধরো। আলহামদুলিল্লাহ। ধরো একটু কাজটা দেখাও, প্রতির কাজগুলো দেখেন, ওড়নাটা দেখেন তো, ওড়নাটা দেখেন, ফিনিশিংগুলো দেখেন, একটু দেখেন। আলহামদুলিল্লাহ। কত করে?
মাত্র 2000 টাকা।
2000 টাকা।
সবাই চলে আসবেন আমাদের সবার প্রিয় Pathan Bazar.
ওকে দেখেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একটু দেখেন তো, মানে এগুলা দেখানো ছাড়াই ক্লোজ করতে চাইছিলাম। এই যে নিচে ঝুল দেখেন, তারসেল দেখেন, খুচরা প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা। সবার মন আজকে খুশি যে না আসলে ভাই কোয়ালিটি একটা ড্রেস মানে আমরা যদি দিতে পারি, মন মানসিকতা এমনি ভালো থাকে, এমনি ভালো থাকে। ওকে নিচে ইয়ে সব ফালাই দাও, এটা খুলছো দেখেন।
এটা দেখেন, আলহামদুলিল্লাহ, মাত্র 2000 টাকায়। ওকে, এটা ধরো, তারপর ওই যে বিস্কিট কালারটা নাও, হোয়াইটটা নাও। এই যে দেখেন, এগুলো হচ্ছে প্রোডাক্ট। এটা দেখেন, মানে মনটা আসলেই খুশি খুশি লাগতেছে। যদি আপনাদেরকে একটা ভালো জিনিস দিতে পারি ভাই, নিজেদের কাছেও ভালো লাগে। সাদাটা খোলো, এটা দেখেন, মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকা, সিঙ্গেল পিস নিতে পারবেন, সিঙ্গেল পিস।
2000 টাকা।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।